আমি যা প্রমাণ করার আমার মনে হয় যে আমি ইন্টারন্যাশনালে প্রমাণ করে দিয়েছি। এখন যদি আমাকে বলেন যে আপনাকে
অপমানের যোগ্য জবাব দিলেন ইমরুল কায়েস। এখন বাংলাদেশ নয়, যুক্তরাষ্ট্রের জাতীয় দলে খেলবেন ইমরুল কায়েস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দেশে অবহেলিত ক্রিকেটের নাম যদি বলা হয় তাহলে সবার আগে চলে আসবে ইমরুল কায়েসের নাম। তার কারণ তিনি পারফরমেন্স থাকা সত্ত্বেও জাতীয় দলে জায়গা হয়নি। যদি পারফরমেন্সের কথা বলা হয় তাহলে ঘরোয়া সকল আসরে দারুণ পারফরমেন্স করেছে ইমরুল কায়েস। বিপিএল এবং জিপিএল সহ অন্যান্য আসরেও দারুণ খেলেছেন ইমরুল কায়েস। কিন্তু এত ভালো খেলার সত্ত্বেও বাংলাদেশ টিমে জায়গা হয়নি ইমরুল কায়েসের। কিছুদিন আগে যুক্তরাষ্ট্র টি-10 লিগে তিনি 5 ম্যাচে করেন 291 রান। তাই তো ইমরুল কায়েসের এমন পারফরমেন্স দেখে যুক্তরাষ্ট্রের বোর্ড তাকে যুক্তরাষ্ট্রে খেলার জন্য অফার করেন। তো বন্ধুরা, ইমরুল কায়েসের কি উচিত যুক্তরাষ্ট্রের টিমে খেলা? অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।